Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আবারও একটি বেবি ফুড রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে homemade Cerelac. তো আমি আমার বেবিকে কি Cerelac খাওয়াই, মানে আমি বাড়িতেই তৈরি করে খাওয়াই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো এই রকমের আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো যারা যারা নতুন মা হয়েছো তাদের জন্য বলছি, তো এটা খুবই উপকারী। তো চলো, হেল্পফুল ভিডিও, তো তোমাদের অনেকেরই সুবিধা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে দেখো আমি সব ধরনের বাদাম নিয়ে নিয়েছি। যেমন এখানে আছে চিনে বাদাম, এখানে আছে আমন্ড বাদাম, এখানে আছে ওটস, আর এখানে আছে হচ্ছে কাজু বাদাম। তো এখন আমি এই সবগুলোকে কিন্তু আলাদা আলাদা করে ভেজে তুলবো, ঠিক আছে? তো কাঠখোলায় ভেজে নেব। এগুলো কিন্তু সব একসাথে ভাজা যাবে না, এগুলো সব কিছুই আলাদা আলাদা করে ভাজতে হবে, ঠিক আছে? তো দেখো এখানে আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলোকে একে একে ভেজে তুলবো, ঠিক আছে? আর মনে রাখতে হবে এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। একদমই মানে কম আঁচে ভাজতে হবে, আর হচ্ছে একটু সময় নিয়ে ভাজতে হবে, ঠিক আছে? তো চলো আমি এখন এগুলোকে ভেজে তুলি। তো দেখো এখানে কিন্তু ওটসটা ভাজা হয়ে গেছে। এবারে আমি কাজু বাদামগুলো ভেজে নেব। তো এখানে দেখো আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর কাজু বাদামগুলোকে আমি কিন্তু দু টুকরো করে নিয়েছি, কারণ কাজু বাদামের ভেতরে অনেক সময় পোকা থাকে। তাই তোমরাও যখন হচ্ছে কাজু বাদাম দেবে তো কাজু বাদামগুলো এইভাবে টুকরো করে নেবে আর দেখবে পোকা আছে কিনা। তো চলো আমি এখন কাজু বাদামগুলোকে ভেজে নিই। তো একে একে সব কিছুই ভেজে তুলবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলোকে মিক্সিং বলে গুঁড়ো করে নেব, ঠিক আছে? আর এখানে দেখো চিনে বাদামগুলো ভেজে নিয়েছি, তো ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। তো ঠান্ডা হলে আমি কিন্তু এই বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব, ঠিক আছে? তো খোসা ছাড়িয়ে তারপর গুঁড়ো করব। তো আর এই দেখো এখানে কিন্তু মানে এগুলো গুঁড়ো করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত ঝরঝরে হয়েছে। এখানে কাজু বাদাম, আমন্ড বাদাম আর হচ্ছে ওটসটা কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। আর এখন আমি এই চিনে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে এই চিনে বাদামগুলো কিন্তু আমি গুঁড়ো করে নেব, ঠিক আছে? তো দেখো সবগুলোই কিন্তু গুঁড়ো হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে তারপর কৌটোতে ঢেলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু মানে এই গুঁড়োগুলো কিন্তু ছেঁকে নেইনি, ঠিক আছে? যেহেতু আমার বাচ্চা এখন চিবিয়ে খেতে পারে, যদিও একটু দানা থেকে থাকে তাহলেও চিবিয়ে খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তোমাদের বাচ্চা যদি খুবই ছোট থাকে তাহলে কিন্তু তোমরা এটাকে একটু চেলে নেবে, ঠিক আছে? তাহলে দানা জিনিসটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে? আর এই দেখো, তোমরা যখন বাচ্চাকে এটা মানে দুধের সাথে খাওয়াবে তার সাথে কিন্তু তোমরা একটা কলা বা খেজুরও দিতে পারো। আর এটা কিন্তু ৮ মাস বয়স থেকে সব বাচ্চারাই খেতে পারবে। তো দেখো কত ঝরঝরে হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখন আমি কিন্তু এগুলোকে একটা বয়ামে ঢেলে নেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।